Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডগুলো কিন্তু বেশ অন্যরকম এবং বেশ ভয়ের, আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। আজকের যে প্রথম ঘটনাটি আছে লিখেছে রাতুল দেব। ঘটনা যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। আজকের ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটি বিশেষ ঘটনার কথা লিখতে চলেছি। আশা করি সকলের ভালো লাগবে। ঘটনাটি আজ থেকে প্রায় চোদ্দ বছর আগের। তখন দেশের বাড়ি থাকতাম। তখন গ্রামে গঞ্জে বিদ্যুতের খুব একটা প্রচলন হয়নি। মুষ্টুমেই কজনের ঘরে ষাট ওয়াটের বাল্ব ছাড়া আর কিছু হেরিকেন আর হ্যাজাক। আমাদের গ্রাম প্রায় সন্ধে থেকেই খাওয়া দাওয়া সেরে সকলে ঘুমিয়ে পড়ত। তাই খুব ভোর থেকে গৃহস্থের দিনলিপি শুরু হতো। আমার বাড়িতে আমি তখন মাধ্যমিক পরীক্ষার্থী। টেস্ট পরীক্ষা শেষে তখন ফাইনালের প্রস্তুতি। আমিও আবার ভোরে উঠতে পারতাম না বলে রাত ছিল আমার কাছে পড়াশোনা করার উপযুক্ত সময়। প্রায় রাত্রি একটা কি দেড়টা পর্যন্ত হেরিকেনের আলোয় উঠোনে বসে পড়াশোনা করতাম, যাতে বাড়ির কারোর কোনো ঘুমের অসুবিধা না হয়। ডিসেম্বরের রাত্রে একা একা বাড়ি লাগোয়া উঠোনে পড়াশোনা আমার বেশ ভালো লাগতো। ভনিতা ছেড়ে এবার আসি মূল ঘটনায়। সেদিন ছিল বড়দিনের রাত। গ্রামে গঞ্জে বড়দিনের কোনো আলাদা প্রভাব ছিল না। টেস্ট পেপার সলভ করছি একা একা। রাত তখন অনেকটাই। হঠাৎ করে মনে হলো কেউ যেন পেছনে দাঁড়িয়ে আছে। ঘুরে দেখি হেরিকেনের আলোয় আমার প্রলম্বিত ছায়া ছাড়া আর কিচ্ছু নেই। এরপরে আর কিছুই তেমন মনে পড়ে না। কিছুক্ষণ পর আবার একই ঘটনার পুনরাবৃত্তি। বারে বারে অনুভূতি ছাড়াও এবার পেলাম গরম নিঃশ্বাসের স্পর্শ। খুব বেশি ভীতু কোনোদিনও ছিলাম না, তাও সে রাতে বাইরে একা থাকতে ভয় লাগছিল। এবার হাত পা ধোয়ার জন্য বাড়ির পেছনে দরজার দিকে যেই না পা বাড়িয়েছি, নাকে এলো তীব্র পচা গন্ধ। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। তারপরে শুরু হলো টালির চালের উপর ধূপ ধাপ আওয়াজ।
ভেতর বাড়ির কারো ঘুম ভাঙছিল না। হঠাৎ গাধার ডাকের আওয়াজ কানে এলো। বাড়ির কাছে একজন ধোবার একটা গাধা ছিল ঠিকই, কিন্তু রাতে কখনো ডাকতো না। ঠাকুরকে ডেকে চললাম অবিরাম। কতক্ষণ এভাবে ছিলাম জানি না। কিছুক্ষণ পর হারিকেনের আবছা আলোতে এক দীর্ঘায়তী ছায়া শরীর দেখলাম, প্রায় চাল অব্দি লম্বা, সাদা শাড়ি, আলখাল্লা জাতীয় পোশাক। একটু পর আর দেখতে পেলাম না। সুন্দর আতরের গন্ধে চারিদিক ভরে উঠল। আতর কেন বললাম, কারণ আমার বাড়ির কাছে এক পীর বাবার দরগা ছিল, সে একই রকম গন্ধ পাশ দিয়ে যাওয়ার সময় পেতাম। উগ্র অথচ সুন্দর। আর কিছু মনে নেই। ঘুম ভাঙলে দেখি সবকিছু স্বাভাবিক। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, মা আমায় বলল প্রতিদিনের মতো আমি নাকি রাতে পড়ার পর বিছানায় এসে শুয়েছিলাম, কিন্তু আমি নিশ্চিত জানি আমি ভেতর বাড়ি অবধি আসতেই পারিনি। তবে মা নাকি রাতে আমায় জিজ্ঞাসা করেছিল বাইরের দরজা বন্ধ করেছি কিনা, যার উত্তর আমি তাকে দেইনি। তবে দুপুরবেলা বাড়ির কাছে মাজারের আলমের সাহেব আমার দাদুর বন্ধু ছিল, হঠাৎ তাড়াহুড়ো করে আমার বাড়িতে আসেন আর আমাকে মাজারের মন্ত্রপুত জল পড়া আর তাবিজ দিয়ে তাড়াহুড়ো করে চলে যান। এরপরে প্রায় অনেকটা সময় কেটে যায়। ওই দিন মাজারের মৌলভী সাহেব বিকেলের দিকে আবার এসে দাদুর সঙ্গে অনেকক্ষণ কি যেন আলোচনা করলেও আমি কিন্তু অনেকদিন সেই বিষয়ে জানতাম না। আলোচনা শেষে আমাকে ডেকে পাঠালেন দাদু। কিছুক্ষণ থেমে থাকার পর মৌলভী সাহেব আমাকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কি ওই গোরস্থানের পাশ দিয়ে গত কয়েকদিনের মধ্যে গিয়েছিলে? ঠিক তখনই আমার মনে পড়ে গেল যে কয়েকদিন আগে আমার সাথে যে ঘটনা ঘটে যাওয়া একটি ছোট্ট ঘটনার কথা। তখন জানা ছিল না ওই দিন আমার মূলত আমার বন্ধু দীপকের সাথে যেটি ঘটতে চলেছে তার প্রভাবে তার জীবনে কতখানি পরিবর্তন আসতে চলেছে। মূল ঘটনা শুরু করার কয়েকদিন আগে ওই ছোট্ট ঘটনায় আপনাদের নিয়ে চললাম। আমাদের বাড়ির থেকে মূল রাস্তায় আসার পথে একটি মাজার থাকার কথা আগের ঘটনা উল্লেখ করেছি। তো সেই মাজারের পেছনে একটি পরিত্যক্ত কবরস্থান ছিল। মাজার থেকে একটি কাঁচা রাস্তা ওই কবরস্থানের পাশ হয়ে বড় রাস্তায় গিয়ে মিশত। অতীত কালো ব্যবহার করলাম, তার কারণে এখন আর রাস্তাটির অস্তিত্ব নেই। দিনের বেলা কারো কারো হয়তো খুব তাড়া থাকলে ওই রাস্তাটা ব্যবহার করলেও বিকেলের পর পাড়াতে পক্ষে সকলে ওই রাস্তাটি এড়িয়ে চলত। আমাদের স্কুলের অঙ্কের মাস্টারমশাই অনুকূল বাবুর কাছে আমি আর দীপক নামে আমার এক বন্ধু পড়তে যেতাম। দীপকের বাড়ি আমার বাড়ির পেছনের পুকুরের পাড়ের একটু দূরেই ছিল। মাস্টারমশাই বাড়ি স্থানীয় বাজার, যেটা কিনা বড় রাস্তা হয়ে যেতে হতো। দীপকের কোনো সাইকেল না থাকায় আমার সাইকেল করেই আমরা দুজনে স্যারের বাড়ি পড়তে যেতাম। সাধারণত বিকেলে স্কুল থেকে আসার পথে টিউশন শেষ করে আসতাম। টেস্ট পরীক্ষার পর টিউশনের শেষ দিনে স্যারের বাড়ি থেকে পড়ে আসার পথে খুব দেরি হয়ে প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। তাই আমরা তাড়াতাড়ি করে সাইকেল করে বাড়ির পথে আসতে থাকি। বাজার পেরিয়ে বাড়ির পথ ধরব, হঠাৎই সাইকেলের চেন পড়ে যায়। চেন তুলে সাইকেল ঠিক করতে করতে প্রায় অন্ধকার হয়ে যায়। এদিকে তাড়াতাড়ি বাড়ি ফেরার তাড়া, অজ্ঞতা কবরস্থানের পাশ দিয়ে শর্টকাট নিতেই হলো। দীপক আর আমি সম্মিলিতভাবেই ঠিক করলাম যে কেউ কারোর বাড়িতে কবরস্থানের পাশ দিয়ে আসার কথা জানাবো না। তো যেই কথা সেই কাজ। আমার কাছে একটি ছোট্ট টর্চ ছিল, তাই টর্চটি দীপককে ধরিয়ে দিয়ে তাকে সামনে রডে বসিয়ে ঠাকুরের নাম করতে করতে যতটা সম্ভব জোরেই সাইকেল চালাচ্ছিলাম। হঠাৎ আবারও সাইকেলের চেন পড়ে গেল। আপনারা নিশ্চয়ই জানেন যে ফুল চেন কভার দেওয়া সাইকেলের চেন তোলা কতখানি ঝামেলার, কিন্তু কিছু করার নেই যখন করার, তাই অজ্ঞতা নেমে পড়ে চেন সারানোর প্রস্তুতি নিলাম। চেন তুলে সাইকেলের পাদানি ঘুরিয়ে ঠিক করতে করতে হঠাৎ মনে হলো যে দীপক পাশে নেই। সত্যি তাই, নাম ধরে ডাকতে যাব, হঠাৎ দেখি কবরস্থানের দিক থেকে দীপক হন্তদন্ত হয়ে ছুটে আসছে। কি করে ওখানে গেল, কখন গেল, এইসব জানতে চাইলে মুখে তর্জনী ঠেকিয়ে আমায় চুপ থাকার ইঙ্গিত করে। হাত ধরে টানতে টানতে নিয়ে চলল কবরস্থানের দিকে। অনিচ্ছা সত্ত্বেও চললাম তার সাথে। এদিকে টর্চের আলোর অবস্থাও শোচনীয়। কবরস্থানের এক জায়গায় প্রাচীর পুরোটাই ভাঙা ছিল। ভাঙা প্রাচীরের কাছে আসতেই গাটা কেমন যেন ছমছম করতে লাগলো। ঠিক তখনই আমার হাত থেকে টর্চ প্রায় জোর করে ছাড়িয়ে নিয়ে দীপক ঠিক সামনে একটি কবর দিকে আলো ফেলতেই টর্চের ক্ষীণ আলো যা দেখলাম তার বর্ণনা দিতে এখনো মেরুদণ্ড দিয়ে হিমেল স্পর্শ অনুভব হচ্ছে। একটা কবর, তার মাঝে একটা বড় ফাটল। সবচেয়ে ভয়ের ব্যাপার, কবরটির ঠিক ওপরে অন্ধকারের চেয়েও কালো একটি অবয়ব স্পষ্ট দেখতে পেলাম। হাঁটু গেড়ে নত মুখে আমার দিকে, মানে আমাদের দিকে পেছন ঘুরে কেউ একজন বসে আছে। কৃষ্ণপক্ষের চাঁদের আবছা আলো আর আমাদের থেকে ঠিক হাত পাঁচেক দূরে এই অশরীর দর্শন। জনহীন কবরস্থানের পরিবেশে আমরা প্রায় সম্মোহিত হয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানি না। যখন হুঁশ ফিরল প্রায় ছুটে সাইকেল নিয়ে যতটা সম্ভব জোরে সাইকেল চালিয়ে বাড়ির দিকে রওনা হলাম। ওই অভিশপ্ত জায়গাটা পেরিয়ে গিয়ে হাঁপ ছেড়ে বাঁচলাম। সাইকেল চালাতে চালাতে ওকে জিজ্ঞাসা করলাম, ওদিকে কেন গেছিলিস? ও কোনো উত্তর দিল না, কিন্তু একটুখানি পর ও আমার দিকে ঘুরে, ও সামনের রডে বসেছিল আর আমি চালাচ্ছিলাম, আর আমার দিকে তাকিয়ে শুধু একটা কথাই বলল, ভাই বড় ভুল হয়ে গেল রে, জানি না এখন কি হবে। রাতের অন্ধকারে ওই গা ছমছম পরিবেশ দীপকের বলা কথাগুলো আমায় নির্বাক করে দেয়। রাতে যেতে যেতে সাইকেলের যান্ত্রিক আওয়াজ আর মাঝ মধ্যেই শেয়ালের কিছুক্ষণ রাত জাগা পাখির ডাক ছাড়া কিছুই শুনতে পেলাম না। হঠাৎ আমার সাইকেলটা কেমন যেন ভারী ভারী মনে হলো। মনে হলো যে সাইকেলের পেছন কেরিয়ারে তৃতীয় কোনো ব্যক্তি আসন গ্রহণ করেছে। প্রচণ্ড ভয়ে পেছন থেকে ঘুরে তাকিয়ে দেখি কেউ নেই বসে। পরে বুঝলাম আমার একার শুধু নয়, অনুভূতিটা দীপকের হয়েছে। সে শুধু বলছে, আমার ডাক নাম মানা, ভাই তাড়াতাড়ি করে চল, তাড়াতাড়ি চল। এই বলে কি আর যাওয়া যায়? যাই হোক, ছোটবেলা থেকে সাইকেলে ভারী ধান বস্তা নিয়ে যাওয়ার অভ্যেস থাকার কারণে তৃতীয় ব্যক্তির ব্যাপারটা এক প্রকার আগ্রহ করেই প্রায় রাত্রি নটায় বাড়ি ফিরলাম। সে রাতে দীপকের সাথে পড়ার অজুহাতে আমার বাড়িতেই থেকে যায়। বাবা অবশ্যর বাড়িতে গিয়ে ওর আমার বাড়িতে রাত্রে থাকার ব্যাপারটা জানিয়ে আসে। মিথ্যা কথা বলে সকলের সমস্ত প্রশ্নের উত্তর সেদিন এড়িয়ে চললাম। সে রাতে আমি অল্প কিছু খেলেও দীপকের শরীর খারাপের বাহানা দিয়ে কিছুই খাইনি। তাই মায়ের কথায় তাড়াতাড়ি দুই বন্ধু শুতে এলাম। একতলার ঘরে ঘরটি আলু, পেঁয়াজ, অন্যান্য শাকসবজি মজুত করে রাখা হতো। শুয়ে পড়ে দুজনে প্রবাহগুলো আলোচনা করতে করতে দীপক জানায় যে যে সাইকেলের চেন পড়ে যাওয়ার পরে টয়লেট করতে এদিকে গিয়েছিল অন্ধকারে। যেহেতু আমার কাছে টর্চ ছিল, বুঝতে না পেরে সে ওই কবরের কাছে এসে পড়ে আর সেখানে সেই অন্ধকারের চেয়েও অন্ধকার কিছু দেখতে পায় আর ভয়ে প্রায় দৌড়ে আমার কাছে চলে আসে। আর বাকিটা সাক্ষী দুজনেই। তবে সকালে মায়ের ডাকে যখন ঘুম ভাঙে তখন দেখি পাশে দীপক নেই। কিছুক্ষণ পর মা চা নিয়ে আমার কাছে এসে এলো। দীপক নাকি খুব ভোরে কাউকে না জানিয়ে চলে গেছে।
এরপরে আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না। তারপরে সেই রাতে আমার সাথে এই ঘটনা ঘটে। আমি মৌলভী সাহেবকে সমস্ত ঘটনা খুলে বলি। ঠিক সেদিন রাতে আমার সাথে যা হয় সেটা আমি মোটেও ভাবতে পারিনি। রাত তখন প্রায় এগারোটা। আগেই বলেছি যে গ্রামের মানুষজন সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে এবং ভোরবেলা তাড়াতাড়ি ওঠে। আমি একা একা পড়ছি। জানালা দিয়ে হঠাৎ চোখ গেল বাইরে। মনে হলো দীপক বাইরে দাঁড়িয়ে আছে আর আমাকে হাত দিয়ে ডাকছে। আমি অনেকক্ষণ বাইরে তাকিয়ে আছি। আমার সত্যি মনে হলো দীপক যেন আমাকে হাত দিয়ে ওর কাছে যাওয়ার জন্য ডাকছে। আমি কি করব প্রথমে বুঝতে পারলাম না। সাহস করে ওর দিকে যাব বলে ঠিক করলাম। ঠিক তখনই হঠাৎ আমার মনে হলো, ওটা দীপক কি করে হয়? দীপক তো মারা গেছে, আজ দুদিন হলো। সেদিন ও যখন আমার বাড়ির থেকে চলে যায়, বাড়িতে গিয়ে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। সকালবেলা ওর মা ওকে বাজারে যেতে বলে এবং বাজারে যাওয়ার সময় গাড়ির অ্যাক্সিডেন্টে রাস্তাতেই ওর স্পট ডেড হয়ে যায়। এই কথাটাও আমি বাড়িতে জানাইনি, তবে পরে সবাই সবকিছু জানতে পারে এবং দীপককে আমি প্রায় অনেক দিন দেখতে পেয়েছি। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্প কথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো এবং যারা সবসময় গল্প শুনতে ভালোবাসো অবশ্যই ঘটনা লিখে পাঠাও। ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা পাঠাতে পারো অথবা তোমরা আমাকে ইমেল আইডির মাধ্যমে ঘটনা পাঠাতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নিই। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারাও কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করবে। এবং যেহেতু golpo kotha রিচ একদম ডাউন হয়ে গেছে, তো সেটা নিয়ে আর কিছু বলার নেই। যাদের যাদের ভালো লাগে অবশ্যই শুনবে, লাইক করবে, কমেন্ট করবে, এটুকুই বলবো। চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনা। আজকে আশা করবো দ্বিতীয় ঘটনাটাও বেশ ভয়। দ্বিতীয় ঘটনাটা যিনি লিখেছে তিনি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। যে দ্বিতীয় ঘটনা লিখেছে তিনি তার নাম উল্লেখ করেনি। বর্ষা শেষে গ্রামের লোকমুখে একটাই গল্প, কাদা জমির খালে ধরা পড়েছে বিশাল এক মাছ। তবে সে মাছ সাধারণ মাছ নয়, যারা একবার সেই মাছ দেখতে গেছে তারা আর ফিরে আসেনি।
আমরা, আমি, আরিফ আর সোহেল গল্পগুলো বিশ্বাস করতাম না, বরং আমাদের মনে হয়েছিল এই মাছ ধরার সুযোগ কেউই হাতছাড়া করবে না। তাই এক রাতে বড় জাল, টর্চ আর বাঁশের লম্বা ডান্ডা নিয়ে আমরা রওনা দিলাম কাদা জমির দিকে সেই বিশাল মাছ ধরার জন্য। কাদা জমির কাছাকাছি যেতেই একটা অদ্ভুত অনুভূতি শুরু হলো। বাতাস ভারী, গাছপালা নড়ছে না, আর দূরে থেকে শোনা যাচ্ছে পানির মৃদু গর্জন। খালের কাছে পৌঁছে টর্চ জ্বালাতে দেখি পানির উপর একটা বিশাল মাছ ধীরে ধীরে নড়ছে। মাছটা লম্বায় প্রায় দুহাত, গায়ের রং ধূসর কালো, আর সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ টকটকে লাল। এটাই তো সেই মাছ, সোহেল উত্তেজিত হয়ে ফিসফিস করল। আমরা জালটা ছুড়লাম। মাছটা প্রথমে নড়ল না, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ শক্তি নিয়ে টানতে শুরু করলো। জালের ভাত দেখে মনে হলো আমরা বিশাল কিছু ধরেছি। আমরা তিনজন মিলে জালটা টানতে শুরু করলাম। হঠাৎ চারপাশের পরিবেশ বদলে গেল। বাতাসে একটা তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়ল, যেন পচা মাংস আর ধূপের গন্ধ একসঙ্গে মিশেছে। খালের পানি ঘোলা হয়ে উঠল। তখন দেখলাম মাছটা আকৃতি বদলাচ্ছে। তার পাখনা লম্বা হয়ে গেল, গায়ের রং কালো থেকে সাদা, আর তার মুখে বিশাল দাঁত গজালো। মাছটা আমাদের দিকে তাকিয়ে এক বিকৃত গলায় বলল, তোমরা চলে যাও, এখানে তোমাদের জায়গা নয়। আমরা হতভম্ব হয়ে গেলাম। সোহেল পেছন সরতে গিয়ে কাদার মধ্যে পড়ে গেল। আমি আর আরিফ কোনোভাবে তাকে টানতে চেষ্টা করলাম, কিন্তু মাছটা জাল থেকে বেরিয়ে এসে পানির ওপর ভেসে উঠল। তখন মনে হলো ওটা মাছ নয়, ওটা একটা ভয়ঙ্কর মূর্তি, যার লম্বা শরীর, রক্ত মাখা দাঁত আর আগুনের মতো চোখ। আমরা দৌড়তে শুরু করলাম। চারপাশে হালকা কুয়াশার মতো ধোয়া পড়তে লাগলো। সেই ছায়া মূর্তি আমাদের দিকে তাকিয়ে বিকৃত হাসি দিচ্ছে। তার গলা থেকে শব্দ বের হচ্ছিল, তোমাদের পালানোর আর উপায় নেই, আমি তোমাদের নেব। কোনো রকমে আমরা গ্রামে ফিরে এলাম, কিন্তু গ্রামের সীমানায় পা রাখার পরই আরিফ হঠাৎ থেমে গেল। সে হাঁটু ঘেসে পড়ে পড়ল আর কাঁপতে কাঁপতে বলতে লাগলো, ওরা আমাকে ছেড়ে দেবে না, ওরা আমায় পিছু নিয়েছে। পরদিন সকালে আরিফের বাড়ি থেকে চিৎকার শোনা গেল। সবাই ছুটে গিয়ে দেখে আরিফ তার ঘরে অদ্ভুত আচরণ করছে। তার শরীর কালো ছোপ ছোপ দাগ ভরে গেছে, আর সাথে শুধু চলেছে ওরা আমার পেছনে, মাছের ভেতরে লুকিয়েছিল ওরা, আমাকে ছাড়বে না। গ্রামের বড়রা স্থানীয় মোল্লাকে ডেকে নিয়ে আনলো। মোল্লা কিছু আয়াত পড়া শুরু করলেন, কিন্তু আরিফের অবস্থা আরও খারাপ হয়ে গেল। তার শরীর কাঁপছিল, চোখ দুটো রক্তলাল হয়ে গেছিল। সে হঠাৎই একটা বিকৃত গলায় বলে উঠল, আমাকে কেন আনলে? তোমাদের সবাইকে নিয়ে যাব। মোল্লা তার তাবিজ আর পানি পড়া আরিফের দিকে ছুড়ে দিলেন। আরিফ চিৎকার করে উঠল, তারপর অজ্ঞান হয়ে পড়ে গেল।
সোহেল সেই রাতে কম কথা বললেও পরের দিন থেকে একেবারে চুপ হয়ে যায়। একদিন দুপুরবেলা সে হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে যায়। তার খোঁজ করতে গিয়ে সবাই দেখে যে সে কাদার জমির পাশে বসে আছে। তার মুখে কোনো কথা নেই, শুধু ফাঁকা চোখে তাকিয়ে আছে খালের দিকে। গ্রামের মানুষ তাকে কোনোভাবে ফিরিয়ে আনলেও সে আর স্বাভাবিক হয়নি। মাঝে মধ্যে সে গভীর রাতে ঘুম ভাঙে বলতো, মাছটা আমাকে ডাকছে, আমি আর থাকতে পারবো না। এরপর একদিন সোহেল নিখোঁজ হয়ে যায়, কেউ আর তার খোঁজ পায়নি। আর আমি আমি বেঁচে আছি, কিন্তু সেই রাতের পর থেকে কাদা জমির কাছে যাওয়া তো দূরের কথা, সেই দিকেও তাকাত না। তবে মাঝে মধ্যে রাতে শুনি আমাদের বাড়ির পাশের পুকুর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে, মাছের লাফানোর শব্দ আর সে বিকৃতি হাসি। গ্রামে যখন সবাই জানে সেই বড় মাছটা একটা জিন ছিল, ওটা মাছ নয়, ওটা একটা ফাঁদ, আর যারা সেই ফাঁদে পা দেয় তারা মরেই যায়, নয়তো আর কখনো মানুষ থাকে না। মোল্লা একদিন বলল যে ওখানে আর কেউ